নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানব শ্রাবণ মাসে কালো ধুতরার শিকড় ধারণ করলে কি হয়, শ্রাবণ মাসে কেন এই শিকড় এতটা গুরুত্বপূর্ণ, এই গাছের শিকড় আপনার জীবনের অদৃশ্য সমস্ত বাধা কিভাবে কেটে দিতে পারে এবং কিভাবে শাস্ত্রমতে এটি ধারণ করলে আপনি পেতে পারেন ভগবান শিবের কৃপা। এই শিকড় কিভাবে ধারণ করলে ঘরে আসবে অর্থ, ধন সম্পদ এবং সুখ শান্তি। এই শিকড় কিভাবে ধারণ করলে আপনার সংসার আপনাকে সুরক্ষা দেয়। এই শিকড় কিভাবে ধারণ করলে জীবনের দারিদ্রতা আসে না। এই শিকড়কে কেন স্বয়ং মহাদেব মানা হয়। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি এই সমস্ত বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওটিতে আজ আপনি জানতে পারবেন কালো ধুতরা গাছের শিকড় ধারণ করার সঠিক নিয়ম এবং সময়। বন্ধুরা, এই সমস্ত বিষয় জানতে হলে ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আপনি এই ভিডিওটি দেখলে জীবনে চলা সকল সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন। তাই নিজেকে ও নিজের পরিবারকে সুখী করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাকে আপনার পরিবারকে সঠিক জায়গায় নিয়ে যাবে। বন্ধুরা, তাই ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে চাইলে ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে হর হর মহাদেব লিখে যান। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন তাহলে বলব নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল বিষয়বস্তু। কিন্তু তার আগে আপনাদেরকে বলবো এই কালো ধুতরার আধ্যাত্মিক পরিচয়। বন্ধুরা, এই কালো ধুতরা গাছ একটি তান্ত্রিক আধ্যাত্মিক গাছ। বিশেষ করে এই কালো ধুতরা এটি কোনো সাধারণ গাছ নয়, এটি মহাকাল অর্থাৎ ভগবান শিবের শক্তির প্রতীক। পুরাণে বর্ণিত আছে, যখন শিব মহাকাল রূপে বিষপান করেন সেই সময় দেবতাগণ এই ধুতরার রস দিয়ে ভগবান শিবের কণ্ঠ শীতল করেন। এই গাছ শুধুমাত্র শিবকেই নিবেদন করা যায়, অন্য কোনো দেবী দেবতা এই গাছ গ্রহণ করেন না।
ধুতরার প্রতিটি অংশ, ফুল, বীজ, পাতা, বিশেষ করে শিকড় তান্ত্রিক শক্তিতে পরিপূর্ণ। বিশেষত শ্রাবণ মাসে এই শক্তি শতগুণে বেড়ে যায়। তাই এই সময় ভগবান শিবের ভক্তরা এই কালো ধুতরার শিকড় ধারণ করে থাকেন। যারা জানেন এই ধুতরার শিকড়ের মাহাত্ম্য কী, তারাই এই শিকড় ধারণ করেন। তো চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে সেই কালো ধুতরার সঠিক নিয়ম এবং সঠিক তথ্য আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, এই শ্রাবণ মাসে কালো ধুতরার শিকড় ধারণ করার বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাস প্রতিটি সোমবার ভগবান শিবের আরাধনা করা হয়। এই মাস শিবের মাস। এই মাসে দেবতা অসুর মিলে সমুদ্র মন্থন করেছিলেন। এই মাসে ব্রহ্মাণ্ডে এমন এক শক্তি সক্রিয় থাকে যা শুধু একনিষ্ঠ ভগবান শিব ভক্তদের উপরেই কাজ করে। এই সময় যদি আপনি কালো ধুতরার শিকড় সঠিক নিয়মে ধারণ করতে পারেন, তবে তা হয়ে দাঁড়ায় এক অলৌকিক তাবিজ। শাস্ত্র বলছে এই শিকড় শিবের আশীর্বাদ ধারণ করে। এটি শুধু দেহ নয়, মন, সংসার এবং ভাগ্যের উপর কাজ করে। একবার যদি কেউ সঠিকভাবে এই শিকড় ধারণ করতে পারেন, তাহলে জীবনের দুর্ভাগ্য, বাধা, শত্রুর কুপ্রভাব কেটে যেতে বাধ্য হবে ভগবান শিবের কৃপায়। বন্ধুরা, কালা জাদু অশুভ শক্তি থেকে সুরক্ষা প্রদান করে এই কালো ধুতরার শিকড়। আজকের দিনে অনেকেই অজান্তে কালো শক্তির প্রভাবে পড়েন। কেউ শত্রুর হিংসা, কেউ অকারণে ঝগড়া, কেউ রোগে, কেউ আর্থিক ক্ষতিতে কষ্ট পান। এই সমস্ত অশুভ শক্তিকে কাটাতে কালো ধুতরার শিকড় একটি অলৌকিক ঢাল। তান্ত্রিকরা এই শিকড়কে কৃপা কবচ বলেন। যদি কোনো ব্যক্তি মনে করেন তিনি বারবার শারীরিক বা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, ঘুমে দুঃস্বপ্ন দেখছেন বা কোনো চোখে না দেখা অদৃশ্য শক্তির ভয়ে থাকেন, তবে শ্রাবণ মাসে এই কালো ধুতরার শিকড় ধারণ করলে সেই সমস্ত প্রভাব কেটে যেতে বাধ্য হবে। বন্ধুরা, এবারে চলুন বলবো এই কালো ধুতরা গাছের শিকড় ধারণ করলে কিভাবে ধন লাভ, অর্থ লাভ হবে, ঘরে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, ধুতরার শিকড় শুধু আত্মিক সুরক্ষায় দেয় না, অর্থনৈতিক মুক্তিও মেলে। অনেক সময় দেখা যায় আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই টাকা পয়সা রোজগার করুন না কেন, আপনার হাতে টাকা পয়সা থাকে না। অর্থ আসলে খরচ হয়ে যায়, আয়ের থেকে ব্যয় বেশি হয়, আসে দুঃখ আর দেনা। যারা এই সমস্যার সম্মুখীন, তারা যদি ভক্তি ভরে শ্রাবণ মাসে ভগবান শিবের নাম করে এই কালো ধুতরার শিকড় সঠিকভাবে ধারণ করতে পারেন, তবে এক বিশেষ আর্থিক গতি শুরু হবে, আর্থিক উন্নতি ঘটতে বাধ্য হবে, অর্থ লাভের নতুন নতুন পথ খুলে যাবে। বিশেষ করে শনি বা রাহুর দোষ থাকলে এই শিকড় তা কাটাতে খুবই সাহায্য করে। তার পাশাপাশি এই কালো ধুতরার শিকড় একটি কালো কাপড়ে মাটির সঙ্গে এই শিকড় আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে যদি রেখে দেন, তাহলে সেই বাড়িতে ধন আগমনের পথ খুলে যায়। বন্ধুরা, যারা বিবাহে বিলম্বে ভুগছেন বা দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, প্রায় প্রতিনিয়ত অশান্তি কলহ স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে, তাদের জন্য এই ধুতরার শিকড় এক আশ্চর্যজনক ফলদায়ক উপায়। শাস্ত্র মতে ভগবান শিব দেবী পার্বতীর বিবাহের সময় ধুতরার ফুল ও শিকড় উৎসর্গ করা হয়েছিল। তাই শ্রাবণ মাসে এক টানা প্রতি সোমবার এই ধুতরার ফুল ভগবান শিবকে নিবেদন করুন এবং ধুতরার এক টুকরো শিকড় ধারণ করুন স্বামী স্ত্রী উভয়ে। দেখবেন সম্পর্কের মধ্যে বাধা দূর হবে, হৃদয় মিলে যাবে এবং জীবনে আসবে প্রেম, শান্তি এবং সৌভাগ্য। বন্ধুরা, এবার বলবো এই শিকড় সঠিক নিয়ম ধারণের পদ্ধতি। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এই শিকড় ধারণ করব কিভাবে? শাস্ত্র মতে শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন সূর্যোদয়ের আগে স্নান করে সাদা বা হলুদ কাপড় পরিধান করুন। একটি কালো ধুতরার শিকড় নিয়ে আসুন, সেটিকে কাঁচা দুধ, গঙ্গা জল, পঞ্চগব্য দিয়ে শুদ্ধ করে নিন। তারপর সেই শিকড় নিয়ে গিয়ে আপনি কোনো শিব মন্দির বা আপনার বাড়ির ঠাকুর ঘরে বসে ভগবান শিবের কাছে বসে ভগবান শিবের পুজো আরাধনা করুন। ভগবান শিবের সেই পঞ্চাক্ষর মন্ত্র জপ করুন একশো আট বার, ওম নমঃ শিবায়। তারপর ভগবান শিবকে মনের কথা খুলে বলুন। এটি এইভাবে পুজো পাঠ করার পর আপনি আপনার ডান হাতে পরুন, মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে। এটিকে আপনি গলায় পরতে পারেন, এটিকে আপনি কোমরও তাবিজে ভরে পরতে পারেন। অবশ্যই মনে রাখবেন, রূপোর তাবিজ বা তামার তাবিজে অবশ্যই ব্যবহার করবেন লাল সুতো দিয়ে। মহাদেবের সামনে বসে এই কথা বলুন ধারণ করার পর, হে দেবাদিদেব মহাদেব, হে শম্ভু, এই শিকড় আপনার আশীর্বাদের প্রতি আমার জীবনকে সুরক্ষা দিন, শক্তি দিন, শান্তি দিন। এই শিকড় আপনার কাছে এই বিধিপূর্বক নিয়মভাবে যতক্ষণ থাকবে, ভগবান শিব তার ভক্তকে সমস্ত দিক দিয়ে সুরক্ষা প্রদান করবেন, শক্তি প্রদান করবেন, জীবনে শান্তি আসবে, ধন সম্পদ টাকা পয়সা আসবে। বন্ধুরা, কিন্তু মনে রাখবেন, এই শিকড় ধারণ করবার বেশ কিছু বিধি সতর্কতা আছে।
অবশ্যই মনে রাখতে হবে, এই ধুতরার শিকড় শিশুদের কখনোই পরাবেন না, বিশেষ করে বাচ্চাদের তো পরানো উচিত নয়। যেসব মহিলারা ঋতু চলাকালীন এই শিকড় একেবারে ধারণ করবেন না। শিকড় ছিঁড়ে গেলে আবার পূর্ণ বিধি নিয়ম মেনে এই শিকড় ধারণ করতে হবে। এটি কখনোই খেলার ছলে ব্যবহার করবেন না, কারণ এটি একটি শক্তিশালী তান্ত্রিক উপাদান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কালো ধুতরার শিকড় শুধু একটি গাছের অংশ নয়, এটি এক প্রাচীন তন্ত্রশাস্ত্রের গোপন রহস্য। শ্রাবণ মাসে এই শিকড় ধারণ করলে আপনি নিজের জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে পারেন। যদি আপনার জীবনে সমস্যা, অশান্তি বা আর্থিক অনটন থেকে মুক্তি পেতে চান, তবে অবশ্যই এই শিকড় আপনার পথ প্রদর্শক হতে পারে। তাই এই শ্রাবণ মাস চলাকালীন ভগবান শিবের প্রিয় এই কালো ধুতরার শিকড় অবশ্যই ধারণ করুন। এই শ্রাবণ মাস চলাকালীন এই কালো ধুতরার শিকড়ের মধ্যে স্বয়ং মহাদেব বিরাজ করেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক এরকম আরও আধ্যাত্মিক বাস্তুভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, পাশের বেল ঘন্টাটি চাপতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর আপডেট আপনি সবার প্রথম পেয়ে যান। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।